গত 3 মে চীনের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ হাইনানের ওয়াংচাং কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র থেকে চাং-ই 6 মহাকাশযান উৎক্ষেপণ করা হয়। 2 জুন এটি চাঁদের পৃষ্ঠে অবতরণ করে। প্রথমবারের মতো চাঁদের দূরবর্তী দিকের নমুনা সংগ্রহ করে। 4 জুন মহাকাশযানটি পৃথিবীতে ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছে বলে জানিয়েছে চীনের মহাকাশ গবেষণা সংস্থা চায়না ইন্টারন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন। চাঁদের পৃষ্ঠ খনন করার জন্য একটি ড্রিল ও রোবোটিক হাত ব্যবহার করে সেখানকার শিলা এবং মাটি সংগ্রহ করতে পেরেছে মহাকাশযানটি। ঐতিহাসিক মিশনের কাজ শেষ করার পর একটি চীনা পতাকাও চাঁদের মাটিতে গেঁথে দিয়ে আসে চাং-ই 6। চীন, ভারত, জাপান, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশের ক্রমবর্ধমান মহাকাশ প্রতিযোগিতার মধ্যেই এই সফল মিশনের খবর এলো। এটিকে মানুষের চাঁদকে অনুসন্ধানের ইতিহাসে এক অভূতপূর্ব কৃতি হিসেবেও উল্লেখ করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনইং। চাং-ই 6 এর প্রধান উদ্দেশ্য হল অ্যাপোলো খাত থেকে শিলা ও মাটির নমুনা সংগ্রহ করা। ধারণা করা হচ্ছে, নমুনাগুলো পৃথিবীতে নিয়ে আসার পর বিজ্ঞানীরা সেগুলো বিশ্লেষণ করে চাঁদের উৎপত্তি, গঠন ও ইতিহাস সম্পর্কে নতুন তথ্য আবিষ্কার করতে পারবেন। এছাড়া ল্যান্ডারটি চাঁদের পৃষ্ঠ ও পরিবেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করার কথাও জানিয়েছেন চীনা মহাকাশ গবেষণা কর্তৃপক্ষ। নমুনাগুলো চাঁদের সেই দিক থেকে সংগ্রহ করা হয়েছে যে অংশ আমরা পৃথিবী থেকে দেখতে পাই না। এ কারণে এ অভিযান ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে। চাঁদের দৃশ্যমান দিকে বিপুল পরিমাণ আগ্নেয়শিলা দ্বারা গঠিত অঞ্চল রয়েছে, যা মারিয়া নামে পরিচিত। প্রাচীন জ্যোতিষবিদরা ভুল করে এগুলোকে সমুদ্র মনে করেছিলেন। চাঁদের অদৃশ্য দিকে মারিয়া অঞ্চল অনেক কম। এই দুই দিকের মধ্যে এত পার্থক্য কেন, সে প্রশ্নের উত্তর খুঁজে পেতে নমুনাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে মহাকাশ অন্বেষণ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা ছিল। এখন চীন, জাপান, ভারত সহ আরও অনেক দেশ তাদের নিজস্ব মহাকাশ কর্মসূচি তৈরি করেছে। নাসার প্রধান বিল নেলসন এ প্রতিযোগিতাকে একটি নতুন মহাকাশ দৌড় বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্র 2026 সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা করেছে। চীন 2030 সালের মধ্যে চাঁদে স্থায়ী ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দুশ্চিন্তার কারণ হলো, চীন তাদের মহাকাশ কর্মসূচি সামরিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। চাং-ই 6 চীনের দ্বিতীয় নভোযান যা চাঁদের অন্ধকার অংশে অবতরণ করেছে। এর আগে 2019 সালের জানুয়ারিতে চীন চাং-ই 4 চাঁদের অন্ধকার দিকে ল্যান্ডারযুক্ত রোভার পাঠিয়েছিল। চাং-ই 6 3 দিন ধরে 2 কেজি বা 4.4 পাউন্ড নমুনা সংগ্রহ করে। এসব নমুনার মধ্যে রয়েছে চাঁদের মাটি, বালু ও পাথর। চীনের চাঁদ গবেষণার মিশনগুলোর নামকরণ করা হয়েছে চৈনিক চন্দ্রদেবী চাং ই এর নাম অনুসারে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া নিউজ এজেন্সি বলেছে, চাঁদের দক্ষিণ মেরুর এইটকেন বেসিন নামের বিশাল খাদে অবতরণ করে চাং ই 6। এ গর্তটি প্রায় 13 কিলোমিটার গভীর ও 25 কিলোমিটার চওড়া, যা 400 কোটি বছরেরও বেশি আগে তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়। এটি চাঁদের সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে বড় গর্ত হওয়ার কারণ এখানে অনেক তথ্য পাওয়া যেতে পারে বলে বিজ্ঞানীদের ধারণা, কারণ এর পৃষ্ঠের গভীরে চাঁদের মৌলিক বা প্রাচীন বিভিন্ন উপাদান থাকতে পারে। প্রায় 3 সপ্তাহ মহাকাশে ভ্রমণের পর চাং ই 6 মঙ্গোলিয়ায় অবতরণের পর চীনা বিজ্ঞানীরা চাঁদ থেকে সংগ্রহ করা মাটি ও পাথরের নমুনা হাতে পাবেন। এই অভিযান সফল হলে চীনের জন্য তা হবে এক বড় সাফল্য। তো গাইস, পৃথিবীতে অনেক দেশ এই চাঁদ নিয়ে গবেষণা করতেছে বা চাঁদে কিভাবে কি করা যায় না করা যায়, কিভাবে ঘাঁটি গাড়া যায়, এগুলো নিয়ে বেশ প্রতিযোগিতা শুরু করেছে। তার ভিতরে চীন বর্তমানে অনেকটা এগিয়ে গেছে এবং তারা আগ্রাসী ভূমিকায় এগোচ্ছে। তো এই বিষয় নিয়ে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও, এই ধরনের নতুন নতুন বিষয় যদি আপনারা শুনতে চান বা দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।